hastrekha এই চ্যানেলে যেসব ভিডিও আপনার পান তা সম্পূর্ণরূপে প্রতিনিধিত্ব সমর্থ করে না। এই চ্যানেল সম্প্রদায়িতা ভেদাভেদের জন্য আপনাদের মন্তব্য আপনার হোয়াটসঅ্যাপ বা কমেন্টের মাধ্যমে জানতে পারেন। এখানে যেসব ভিডিও বিতরণ করা হয় তা সম্পূর্ণরূপে পরামর্শ তথ্যের ভিত্তিতে ও জ্ঞানের সাহায্যে নির্ভরযোগ্য। ভিডিওতে থাকা সমস্ত পরামর্শ বিবিধ মতামত ব্যবহারকারী সঠিকভাবে না পালন করে ব্যবহারকারী ঝুঁকি থাকবে।
নমস্কার, palmistry এই চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজ পুরো হাতের রেখা জুড়ে আকর্ষণীয় টপিকগুলিকে নিয়ে আলোচনা করা হবে, তাই আপনাদের কাছে একটি অনুরোধ, প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন এই চ্যানেলটিকে। আজকের আলোচনা ব্যবসা, ব্যবসার বাণিজ্যে আপনি কেমন হবেন, সরকারি চাকরি, সরকারি চাকরির যোগ কি আপনার হাতের মধ্যে রয়েছে, জীবন রেখা, জীবনের মধ্যে উন্নতি, ফাড়া, সমস্যা, এইসব নিয়ে, বিবাহ রেখা, বিবাহ কোন বয়সে হতে চলেছে এবং বিবাহ লাইফ কেমন কাটবে, সন্তান রেখা, কয়টি সন্তান যোগ রয়েছে, মেয়ে অথবা ছেলে, ধনরেখা, আপনার হাত ধন কেমন আকর্ষিত হবে, বাড়ি, আপনার দ্বারা কি বাড়ি তৈরি করতে সক্ষম হবেন আপনি এবং ভালো বাড়িতে কি থাকতে পারবেন আপনি, গাড়ি, আপনার দ্বারা কি গাড়ি ক্রয় করতে সক্ষম হবেন আপনি, ভ্রমণ রেখা, আপনি কি দেশ বিদেশ বা বিভিন্ন জায়গায় ভ্রমণ করতে ইচ্ছুক বা বিভিন্ন জায়গায় ভ্রমণ করতে পারবেন। নেক্সট, বিপদ বা ফাড়ার রেখা, আপনার লাইফে বিপদ ফাড়া কেমন রয়েছে, হৃদয় রেখা, কেমন মানুষ আপনি, সফলতার রেখা, পড়াশোনা, জ্ঞান বুদ্ধির রেখা, আপনি কেমন জ্ঞানী ব্যক্তি হবেন, সেই সব বিষয়ে কিন্তু অবশ্যই আলোচনা করা হবে। চলুন তাহলে একে একে শুরু করা যাক। নম্বর ব্যবসা। বর্তমান সময় কিন্তু চাকরি বা জব সকলেই চেষ্টা করলেও পেয়ে উঠতে পারে না। অনেকেই এই চাকরির চক্করে না পড়ে ব্যবসাতে ঢুকে পড়ে। দেখা যায় অনেকেই ব্যবসাতে প্রচুর সফলতা অর্জন করতে, আবার অনেকেই দেখা যায় সর্বশান্ত হতে। তাই আজকে হাতের মাধ্যমে আপনাদেরকে শিখিয়ে দেব কোন রেখা থাকলে আপনি উত্তম ব্যবসায়ী হতে পারবেন। যদি দেখা যায় এই কনিষ্ঠা নখ, এই যে দেখতে পাচ্ছেন এই কনিষ্ঠা নখ পাশের নখের তৃতীয় পর্বতের কাছাকাছি পৌঁছে গেছে অথবা এইটিকে ক্রস করে চলে গেছে, তা কিন্তু অত্যাধিক শুভ। তারা কিন্তু ব্যবসা বাণিজ্যে প্রখর নাম কামিয়ে থাকে। এরই সঙ্গে যদি দেখা যায় এমন একটি খুব সুন্দর বিজনেস লাইন যা বুধ পর্বত অবধি পৌঁছে গেছে বা উঠে গেছে, এরই সঙ্গে সঙ্গে এই বুধ পর্বতেও কিছু শুভ রেখা রয়েছে, এমন দু একটি লম্বাটে প্রকৃতির শুভ রেখা যদি থাকে তবুও এটা কিন্তু ভালো মানা হয়। তারা কিন্তু সুনামধন্য ভালো অর্থশালী ব্যবসায়ী অবশ্যই হতে দেখা যায়। দেখুন দেখি আপনার হাতেও রয়েছে কিনা। আর যদি দেখা যায় বিজনেস লাইনটি খুব একটি না হয়ে মোটামুটি অর্থে উঠেছে, এই রকম অবস্থায় উঠেছে, তারাও কিন্তু মোটামুটি অর্থশালী হতে দেখা যায়। তাদের অর্থের মাধ্যমে লাইফের মধ্যে সুন্দর সুন্দর জিনিস অবশ্যই করতে দেখা যায়, যেমন কি বাড়ি, গাড়ি, বিভিন্ন কিছু। এরই সঙ্গে যাদের দেখা যায় একেবারে এই বিজনেস লাইনটি ছোট অবস্থায়, তাদের লাইফের মধ্যে কি ঘটে, তাদের লাইফ কিন্তু মোটামুটি চলতে দেখা যায়। মোটামুটি বলতে গেলে কি, এই বিজনেসের দরুন তাদের লাইফ দেখা যায় মোটামুটি আগাচ্ছে। লাইফের মধ্যে যা প্রয়োজনীয় জিনিস খুব একটা করতে পারবে না, সুন্দর সুন্দর জিনিস খুব একটা করতে পারে না, মোটামুটি অবস্থায় চলছে, ফ্যামিলি চলছে, বাড়ি চলছে, এই জিনিসগুলো তাদের মধ্যে দেখা যায়। আর যাদের দেখা যায় এই বিজনেস লাইন একেবারে টুকরো টুকরো অবস্থায় চলতে, এমনভাবে তাদের কিন্তু দেখা যায় বিজনেসের মধ্যে আপ ডাউন আপ ডাউন লেগে থাকতে। কেমনভাবে যে বেশ কিছু বছর হয়তো তাদের খুব ভালো বিজনেস হলো, তারপর আবার একটা সময় ডাউন হয়ে গেল, আবার একটা সময় ভালো হলো, আবার একটা সময় ডাউন হলো, এইরকম বিজনেস কোয়ালিটি তাদের মধ্যে কিন্তু হতে দেখা যায়। ঠিক আছে, নেক্সট, সরকারি চাকরি। সরকারি চাকরির কিন্তু সকলেরই আশা থাকে, তার জন্য রেখা থাকবার পাশাপাশি প্রখর চেষ্টাটাও থাকা দরকার। আবার কিছু কিছু জাতকদের দেখা গেছে বেসরকারি জবের মধ্যে সরকারি জবের থেকে বেশি ইনকাম করতে বা বেশি অর্থ দিয়ে থাকতে, ঠিক আছে, এমনটা কিন্তু প্রায়শই দেখা যায়। এই জন্য সর্বপ্রথম যা জানা দরকার বা যা দেখা দরকার তা হচ্ছে রবিক্ষেত্র। রবিক্ষেত্র আমাদেরকে কিন্তু নাম ফ্রেম বাড়িয়ে তোলে। সরকারি যে কোনো পর্যায়ে প্রতিষ্ঠিত হতে চাইলে রবিক্ষেত্র কিন্তু আগে দেখা দরকার। তো তার জন্য সর্বপ্রথম যেটা দেখতে হবে রবিক্ষেত্র। রবিক্ষেত্রে কি দেখতে হবে, এরকম খুব সুন্দর একটি রবি লাইন রয়েছে কিনা, এমনটা হলেও হবে। এটা যদি খুব বিশাল আকৃতির হয় তা তো আরও শুভ। আর এইগুলো যদি নাও থাকে, এখানে যদি স্টার থাকে, এখানে যদি চতুর্ভুজ সাইন থাকে বা এখানে যদি ফিশ সাইন থাকে, তাও কিন্তু শুভ মানা হয়ে থাকে। এরই সঙ্গে সঙ্গে আমাদেরকে দেখতে হবে কিন্তু ব্রেন লাইন। কেন ব্রেন লাইন দেখা দরকার? কারণ সরকারি চাকরির জন্য মস্তিষ্ক কিন্তু তুখার হওয়াটা দরকার। তো মস্তিষ্ক যখনই তুখার হবে তখনই কিন্তু সরকারি চাকরির পরীক্ষার প্রস্তুতি কিন্তু নিতে পারবেন, ঠিক আছে। তো তার জন্য আমাদেরকে দেখা দরকার ব্রেন লাইন। এই ব্রেন লাইন যদি দেখা যায় এমন সোজা সরল প্রকৃতির, তাদের ব্রেন কিন্তু প্রখর বা স্ট্রং মাইন্ডের কিন্তু তারা কিন্তু হতে দেখা যায়। অথবা যদি দেখা যায় এই ব্রেন লাইন একটি শাখায় যেতে যেতে ডবল শাখায় বিভক্তি হয়ে গেছে, তারাও কিন্তু বেশ তুখার মাইন্ডের কিন্তু হতে দেখা যায়। এরই সঙ্গে সঙ্গে হৃদয় রেখা, এই হৃদয় রেখা যদি দেখা যায় বৃহস্পতি ক্ষেত্র অবধি পৌঁছে গেছে বা এই ক্ষেত্রে এইরকম ভি সাইন বা বিষ্ণুর চিহ্ন তৈরি করে ফেলেছে, তাও কিন্তু খুবই ভালো। তো তাদের ক্ষেত্রে অবশ্যই বলবো যদি কোয়ালিফিকেশান থেকে থাকে সরকারি জবের দিকে টার্গেট নিয়ে রাখা বা রেখে চলাটা কিন্তু অবশ্যই দরকার। আর যদি দেখা যায় কারো রবি পর্বত বা বৃহস্পতি পর্বত একটু খারাপ অবস্থায় রয়েছে, তাদের কিন্তু সরকারি জবে না গিয়ে বেসরকারি জবের দিকে যাওয়াটা উচিত, তারা কিন্তু বেশ ভালো সফলতা অর্জন করতে পারে। নেক্সট তৃতীয় নম্বর জীবনরেখা। তো যাদের দেখা যায় জীবনরেখা খুবই বড় প্রকৃতির রয়েছে, তাদের আয়ু সর্বপ্রথম বলা চলে যে খুবই বিশাল, কিন্তু তার মাঝে যদি দেখা যায় এমন খুব বড় আকৃতিতে ফাড়ার রেখা কেটে গেছে, তাদের কিন্তু সেই বয়সে বড় ফাড়ার যোগ কিন্তু এসে থাকে। যেমন কি এটা আমি ধরে রাখলাম, এটা আপনার রয়েছে 32-এর আশেপাশে। তো 32 বছর বয়সের মধ্যে এই জাতকের বিশাল বড় একটি ফাড় থাকবে বা দুর্ঘটনা থাকবে, এমনকি তার মৃত্যু পর্যন্ত কিন্তু হলে হতে পারে। আর যাদের দেখা যায় এমন খুবই ছোট প্রকৃতির জীবনরেখা, তাদের যে খুবই অল্প আয়ু তা কিন্তু ধরা চলে না। তাদের তারই সঙ্গে সঙ্গে কী থাকা দরকার, তারই সঙ্গে সঙ্গে একটি সাপোর্টিং লাইন বা এঞ্জেল লাইন বা মঙ্গল রেখা থাকলে পাশাপাশি তাদের কিন্তু আয়ু বৃদ্ধি হতে অবশ্যই দেখা যায়। তাদের দেখা যায় ফাড়া দুর্ঘটনা লাইফের মধ্যে কম হতে, এরই সঙ্গে সঙ্গে আয়ু বৃদ্ধি হতে কিন্তু তাদের লাইফের মধ্যে দেখা যায়। হাজারো তাদের ছোট আয়ু রেখা হোক না কেন, এইরকম ছোট আয়ু রেখা থাকা সত্ত্বেও তারা কিন্তু 70-80 অবধি কিন্তু বাঁচতে দেখা যায়, যদি থাকে একটি পাশে এমনভাবে এঞ্জেল লাইন বা মঙ্গল রেখা। তবেই আয়ু রেখা থেকে এমন রেখা যদি উঠে যেতে দেখা যায় তা কিন্তু উন্নতির প্রতীক হয়ে থাকে। তো এটা বা এইরকম রেখা যতই উঠবে ততই কিন্তু শুভ মানা হয়ে থাকে। যেমন কি এটা এক্সাম্পল স্বরূপ 35-এ উঠেছে, এটা 42-এর মধ্যে উঠেছে, তার মানে সেই জাতক 35 এবং 42-এর মধ্যে মধ্যে এমন কোনো সাকসেস পাবে, যে কোনো থ্রুতে সেটা হতে পারে, কর্মক্ষেত্র থেকে হতে পারে, বিজনেস ক্ষেত্র থেকে হতে পারে, সাকসেস পাবে যে তার ধনবৃদ্ধি অবশ্যই ঘটতে দেখা যাবে, তার পদ বা মর্যাদা সেটা কিন্তু অবশ্যই বৃদ্ধিপ্রাপ্ত হতে অবশ্যই দেখা যাবে, ঠিক আছে। এরই সঙ্গে সঙ্গে যাদের দেখা যায় এই জীবনরেখা দুটি ভাগে বিভক্তি হয়ে যেতে শেষের দিকে, তারা কিন্তু ভ্রমণপ্রিয় ব্যক্তি হতে দেখা যায় শেষের দিকে। এর সঙ্গে সঙ্গে ধার্মিক ব্যক্তিও প্রখর হতে দেখা যায়। এরই সঙ্গে সঙ্গে এরা কিন্তু সংঘর্ষশীল ব্যক্তিও কিন্তু হতে দেখা যায়। তো আয়ুযুক্ত ব্যক্তিও তাদের কিন্তু গভীর হতে দেখা যায়। এরই সঙ্গে সঙ্গে যাদের দেখা যায় এই আয়ুরেখার মধ্যে এমন একটি বক্সের চিহ্ন বা চতুর্ভুজ চিহ্ন, তাদের লাইফের মধ্যে অবশ্যই তাদের নিজের অর্থের মাধ্যমে ভালো গৃহে তো থাকবেই থাকবে, নিজ অর্থ হোক অন্যের অর্থ হোক ভালো গৃহেতে থাকবার যোগ থাকবেই থাকবে। এরই সঙ্গে সঙ্গে এটা যে বয়সের মধ্যে তৈরি হয়েছে সেই বয়সকে কিন্তু ইন্ডিকেট করছে, ঠিক আছে। তো যে কোনো বয়সে আপনি হয়তো এখন 35-এর মধ্যে রয়েছেন, আপনি ভাবছেন এখনও কেন বাড়ি তৈরি হয়নি, আপনার হয়তো রয়েছে 42-এর মধ্যে, বুঝতে পারছেন? এই রকম অনুপাতে আপনাকে কিন্তু দেখে নিতে হবে। এরই সঙ্গে সঙ্গে যাদের দেখা যায় এই আয়ুরেখার মধ্যে শেষের দিকে এমনভাবে ত্রিভুজ সাইন তৈরি হতে, ত্রিভুজ মানেই ধনযোগকে কিন্তু বোঝানো হয়, সেই জাতকের মধ্যে হঠাৎ করে তাদের লাইফের মধ্যে বিশাল অর্থ কিন্তু আগমন তাদের লাইফের মধ্যে অবশ্যই ঘটতে দেখা যাবে। যেমন এইটা আমি ধরে রাখছি 60-এর পর পর, তো 60-এর পর পর তারা বা তিনি কিন্তু অত্যাধিক ধনবান হতে অবশ্যই দেখা যাবে। হঠাৎ করে কোথাও না কোথাও কোনো না কোনো দিক থেকে হঠাৎ তাদের লাইফের মধ্যে ধনযোগ ঘটবেই ঘটবে। এরই সঙ্গে সঙ্গে এই জীবনরেখার মধ্যে দিয়ে যাদের দেখা যায় এমন এমন কিছু বেশ কিছু রেখা পার হয়ে যেতে, এগুলো কিন্তু ফাড়া রেখা বলা হয়। তো যেমন এক্সাম্পল স্বরূপ এটা রয়েছে 28-এর মধ্যে, এটা রয়েছে 24-এর মধ্যে, এটা রয়েছে যেমন কি 38-এর মধ্যে, এইরকম জাস্ট এক্সাম্পল দিলাম। আপনাদের হাতের মধ্যে দেখতে হবে কোন বয়সের মধ্যে সেটা রয়েছে, সেই হিসেবে সেই জাতকের মধ্যে কিন্তু ফাড়া অবশ্যই আসতে দেখা যায়। পাশে যদি মঙ্গল রেখা থাকে তাহলেই সেই ফাড়াগুলো থেকে মুকুব হতে দেখা যায়, সেই ফাড়াগুলো খুব একটা বড় লেভেলে আসতে দেখা যায় না। মঙ্গল রেখা না থাকলে ফাড়াগুলো কিন্তু বিশাল আকৃতি দেখা যায়, দুর্ঘটনা ফাড়া হতে পারে, তার মৃত্যুর কাছাকাছি কোনো যোগ তৈরি হলেও হতে পারে। আর যাদের দেখা যায় এই জীবনরেখা চলতে চলতে এমনভাবে খুবই পাতলা প্রকৃতির হয়ে আবার চলতে শুরু করছে এই বয়স, অর্থাৎ এটা আমি ধরে নিলাম 40 থেকে 45, এই বয়সের মধ্যে তার শারীরিক কষ্ট বা শারীরিক কোনো দুর্ঘটনা বা শারীরিক দিক থেকে সে অসক্ষম বা বিছানাগত বা বিছানা নেওয়ার মতো কোনো অবস্থার মধ্যে অবশ্যই যেতে দেখা যাবে, ঠিক আছে। নেক্সট বিবাহ রেখা, এই কনিষ্ঠানকের নিচে এই যে অংশটা, এই ক্ষেত্রেই কিন্তু বিবাহ রেখা বা বিবাহ সম্পর্কিত যে কোনো তথ্য কিন্তু আমরা পেয়ে থাকি। তো এইখানে কারো থাকে একটি রেখা, কারো থাকে একের অধিক রেখাও কিন্তু দেখা যায়। তো এই ক্ষেত্রর মাধ্যমে কিন্তু প্রেম, বিবাহ যোগ এই সমস্ত কিছু কিন্তু ধরা হয়ে থাকে। যাদের দেখা যায় একের অধিক রয়েছে, একটি থাকলে তো একই কথা শেষ, যাদের কিন্তু দেখা যায় একের অধিক রয়েছে তাদের কি করে বুঝবেন? তো সর্বপ্রথম এইখানে যদি ছোট ছোট যেসব রেখা রয়েছে এই রকম প্রকৃতির, সেগুলো কিন্তু প্রেমযোগকে বোঝানো হয়, ঠিক আছে। আর আমি এটা বলছি না যে সমস্ত ধরনের প্রেমযোগকেই বোঝানো হবে, যেটা গভীর বা খুব ডিপ রিলেশন সেটাই কিন্তু বোঝানো হবে। যেমন 2-4 দিনের বা 2-1 মাসের রিলেশন, এটাই কিন্তু কখনোই প্রকাশ বা প্রকাশের মধ্যে কিন্তু আসতে দেখা যায় না, ঠিক আছে। তো যদি দেখা যায় কারো বিবাহ রেখার সঙ্গে সঙ্গে এইরকম ছোট দুই একটি রেখা রয়েছে, তাদের কিন্তু প্রেমযোগ বা বিবাহ ভগ্ন বা বিবাহেতে বাধার কিন্তু যোগকে বোঝানো হয়ে থাকে, ঠিক আছে। তো যদি দেখা যায় এই রেখাগুলোর মধ্যে সবথেকে বড় যে রেখাটি সেটাকে কিন্তু বিবাহ রেখা ধরা হয়ে থাকে। তার পাশাপাশি যে যোগ সেগুলো কিন্তু প্রেম যোগ বা বিবাহ ভগ্নের যোগ কিন্তু বোঝানো হয়ে থাকে, ঠিক আছে। তো এবার দেখবো যে কি করে আমরা বুঝবো বিবাহ জীবন বা বিবাহ রেখা বিচার, সেটা কি করে বুঝবো? যা দেখা যায় একটি সোজা সরল প্রকৃতির এমনভাবে চলে গেছে, তো সেটা খুব সুন্দর, তারা কিন্তু স্বর্গীয় সুখ পেয়ে থাকে। এটা তো জাস্ট মুখের কথা বলবার জন্য, তো এরকমটা না, ঠিক মোটামুটি বেশ ভালো তারা সুখী হতে দেখা যায়। তো বিবাহ করবার পরে কিছুটা সময় ঝগড়া গণ্ডগোল ক্যাসাল থাকে, খুব যে পরিমাণে হবে তা কিন্তু না, মোটামুটি অর্থে দেখা যায়। তারপরে পরে শেষ বয়স তারা কিন্তু খুবই দুজনের সঙ্গে খুব গভীর ডিপ রিলেশন হতে দেখা যায়, গভীর সম্পর্ক হতে দেখা যায়, দুজনের মধ্যে দুজন দুজনকে বুঝতে দেখা যায়, ভালো ব্যক্তি হতে দেখা যায় একে অপরের দিক থেকে, ঠিক আছে, প্রেমিক হৃদয়ের হতে দেখা যায় একে অপরের দিক থেকে। কিন্তু যাদের দেখা যায় এইরকমভাবে বিবাহ রেখে নিচের দিকে নেমে যেতে, তাদের একটু সমস্যা থেকে থাকে। কেমন সমস্যা? তাদের লাইফের মধ্যে খুব ঝগড়া গণ্ডগোল অশান্তি আসবেই আসবে। হয়তো 2-1 বছর খুব সুখে বাস করছে, কিন্তু পরবর্তী সময় আসবে আসবে 100% গ্যারান্টি। এমনকি খুবই যদি খারাপ কন্ডিশনের মধ্যে যায় তবে অবশ্যই কি দেখা যাবে, তাদের মধ্যে দেখা যেতে পারে ডিভোর্সের রূপটা, কিংবা তাদের মধ্যে দূরত্বের সম্পর্কের মধ্যে দূরত্ব অনেকটাই বাড়তে, এরকম কিন্তু প্রায়শই হতে দেখা যায়। কিন্তু যাদের দেখা যায় উপরের দিকে এইরকমভাবে বেঁকে যেতে এই বিবাহ রেখা, তাদের লাইফের মধ্যে কি দেখা যায়, তাদের লাইফের মধ্যেও মোটামুটি সুখী হতে দেখা যায়, কিন্তু তাদের লাইফের মধ্যেও ঝগড়া গণ্ডগোল অশান্তি এগুলো বেশ ভালো পরিমাণে আসতে দেখা যায়, ঠিক আছে। তো অবশ্যই সতর্কতা মেনটেন করে কিন্তু চলতে হবে, তাহলে সমস্ত কিছু ঠিকঠাক হতে দেখা যাবে। কিন্তু যাদের দেখা যায় এই বিবাহ রেখার এইরকমভাবে ডবল শাখায় বিভক্তি হতে, তাদের লাইফ বলাটা চলে যে দুর্বিষহ। কেন বলা চলে? তাদের লাইফের মধ্যে ক্রমে ক্রমে আসতে দেখা যায় ঝগড়া গণ্ডগোল অশান্তি, এগুলো প্রায়শই আসতে দেখা যায়। হয়তো প্রথম প্রথম ঠিকঠাক রয়েছে, পরবর্তী সময়ের মধ্যে এগুলো বাড়তে দেখা যাবে, দুজনের মধ্যে দূরত্ব বাড়তে দেখা যাবে, ডিভোর্সে রূপান্তরিত হলেও হতে পারে। যদি বৃহস্পতি ক্ষেত্র খারাপ থাকে অবশ্যই ডিভোর্সে রূপান্তরিত হতে দেখা যায়, ঠিক আছে। বৃহস্পতি ক্ষেত্র ভালো থাকলে তারা কিন্তু টিকে থাকে, নয়তো কিন্তু একেবারেই তাদের সম্পর্কের মধ্যে জটিলতা দূরত্ব সমস্ত কিছু বাড়তে শুরু করে দেয়, ঠিক আছে। আর যাদের দেখা যায় এই বিবাহ রেখাটি, ঠিক আছে, তো যাদের দেখা যায় এই বিবাহ রেখাটি খুবই সুন্দর অবস্থায় রয়েছে, কিন্তু উপর থেকে বেশ কিছু রেখা এসে কেটে গেছে, তাদের মধ্যে দেখা যায় একটু কথা কাটাকাটি ঝগড়া গণ্ডগোল অশান্তি লাইফের মধ্যে আসতে দেখা যায়, ঠিক আছে। এই জিনিসগুলো অবশ্যই তাদের লাইফের মধ্যে প্রতিফলিত বা আসতে দেখা যাবেই যাবে। নেক্সট, সন্তান রেখা। তো এটা কি করে বুঝবেন? এই যে বিবাহ রেখা ছিল তারই উপরে যে ক্ষেত্রে আমি দেখব যে বেশ কিছু রেখা এমনভাবে কিন্তু নেমে যেতে দেখা যায়, এটাই কিন্তু সন্তান রেখা বলা হয়। কারো কারো হাতের মধ্যে অনেক লেট করে কিন্তু প্রকাশ পায়, কারো হাতের মধ্যে দেখা যায় যে খুব তাড়াতাড়ি আসতে দেখা যাচ্ছে না, ঠিক আছে। তো এরকমটা হতে দেখা যেতে পারে। তো এরকম থাকলে ভয় পাবার কোনো কারণই নেই। তো অবশ্যই একটু টাইম নেবে, অবশ্যই তৈরি হতে দেখা যাবে, ঠিক আছে। তো এই ক্ষেত্রে যাদের দেখা যায় এই রকম লম্বাটের প্রকৃতির রেখাগুলো, সেগুলোই কিন্তু সন্তান যোগ বলা হয়। খুবই ছোট প্রকৃতির যে রেখাগুলো রয়েছে সেগুলোই কিন্তু না। তো এই হাতের মধ্যে যেমন আমি ড্র করে আঁকিয়ে দেখাচ্ছি যে দুটি খুব বড় বড় লাইন দেখতে পাচ্ছি এবং তার পাশাপাশি ছোটো ছোটো রেখাও দেখতে পাচ্ছি। তো এই যে দুটি বড় রেখা এর মাধ্যমে প্রকাশ পাচ্ছে দুটি কিন্তু সন্তান যোগ এনার লাইফের মধ্যে হতে দেখা যাবে, ঠিক আছে। এবং ছোটো ছোটো রেখাকে ধরা চলে না। নেক্সট এটি বাদ দিয়েও অন্য কিছুর মাধ্যমে কিন্তু বোঝানো হয় যে আপনার সন্তান যোগ কয়টি হবে। এই শুক্রক্ষেত্রের যে নিচে এই পার্টের মধ্যে যেসব রেখা দেখা যায় সেগুলোই কিন্তু সন্তান রেখা বলা হয়ে থাকে, ঠিক আছে। তো বৃদ্ধাঙ্গুলের গোড়া থেকে যতটা দূরের মধ্যে সন্তান রেখাটি উঠতে দেখা যাবে ততটা লেটে কিন্তু তাদের লাইফের মধ্যে সন্তান আসবার কিন্তু যোগ এসে থাকে। যেমন কি আমি ধরলাম এইটা বৃদ্ধাঙ্গুলের খুবই কাছ থেকে একটি সন্তান রেখা উঠে গেছে, তো এদের দেখা যায় বিবাহ হবার মোটামুটি 1-2 বছরের মধ্যে মধ্যে সন্তান যোগ হতে। যাদের দেখা যায় যে একটু দেরি করে যেতে তাদের দেখা যাবে এর সময় নেবে, ঠিক আছে। তো এইবার আমি দেখব কি করে সন্তান যোগটা গণনা করব। যদি দেখা যায় এই সন্তান রেখা এরকমভাবে খুব সুন্দর অবস্থায় উঠে গেছে, সেগুলোই কিন্তু সন্তান রেখা ধরা হয়। এই হাতের মধ্যে যেমন দুটো দেখা যাচ্ছে এবং বাদবাকি যেগুলো যেগুলো দেখতে পাচ্ছি সেগুলো কিন্তু ভগ্ন অবস্থায় বা ছোট অবস্থায়, সেগুলোই কিন্তু ধরা চলবে না, ঠিক আছে। বড় বড় প্রকৃতির যেগুলো সেগুলোই কিন্তু সন্তান যোগ বা সন্তান রেখা কিন্তু ধরা হবে। তো কাছাকাছি যত কাছাকাছি বৃদ্ধাঙ্গুলের গড়া যত কাছাকাছি হবে তত তাড়াতাড়ি কিন্তু তাদের সন্তান যোগ আসবার যোগ হয়ে থাকে। এই সন্তান রেখার মধ্যে যদি দেখা যায় এমন কিছু রেখা, এর রেখা কেটে গেছে, তাদের কিন্তু দেখা যায় যত কাটবে তত কিন্তু তার সন্তানের দেখা যাবে কি লাইফের মধ্যে শরীর খারাপ বা দুর্ঘটনা আসতে কিন্তু লাইফের মধ্যে দেখা যাবে, ঠিক আছে। যদি দেখা যায় একেবারেই কোনো রেখা কাটছে না, তো তাদের লাইফের মধ্যে দেখা যাবে তাদের সন্তানের লাইফের মধ্যে তেমন কোনো দুর্ঘটনা, তেমন কোনো ফাড়া আসতে দেখা যাবে না। এরই সঙ্গে সঙ্গে অনেকের কিন্তু একটি জিনিস দেখা যায়, এই সন্তান রেখা থাকা সত্ত্বেও তাদের সন্তান কিন্তু হয় না। তো বেশ কিছু প্রবলেমের দরুন কিন্তু তাদের লাইফের মধ্যে সন্তান হয় না। কি কি প্রবলেম? অনেক সময় দেখা যায় স্বামী অথবা স্ত্রী কোনো সমস্যার জন্য, নিজের ভেতরে কোনো রোগের জন্য বা সমস্যার জন্য। আবার অনেক সময় কি দেখা যায়, এটা বাদ দিয়েও স্বামী অথবা স্ত্রী অত্যাধিক মোটা বা অত্যাধিক পাতলা, তো সেই ক্ষেত্রে কিন্তু সন্তান প্রাপ্তিতে বাধা হয়ে থাকে। সেইটার একটু প্রতিকার করে নিন, অবশ্যই সন্তান প্রাপ্তি যোগটা খুলে যাবে, অবশ্যই সন্তান প্রাপ্তি কিন্তু হতে দেখা যাবে, ঠিক আছে। নেক্সট ধনযোগ। তো ধনযোগ বলতে গেলে কি মানি ট্রায়াঙ্গেল হাতের মধ্যে কি আপনারও রয়েছে? চলুন তো দেখা যাক কেমন প্রকৃতির রয়েছে। যদি দেখা যায় ভাগ্যরেখা এমনভাবে হৃদয় রেখা ও বিজনেস লাইনের দ্বারা খুব বড় আকৃতির একটি খুবই ক্লিয়ার মানি ট্রায়াঙ্গেল রয়েছে। আমি বলছি না আনক্লিয়ারের কথাটা, আমি বলছি ক্লিয়ার, যে কোথাও ফাঁকা রয়েছে বা কোথাও পাতলা প্রকৃতির রয়েছে এমনটা বলছি না, সর্বদাই একদম স্ট্রং এবং ক্লিয়ার। তো যাদের হাতের মধ্যে এইরকম বড় প্রকৃতির মানি ট্রায়াঙ্গেল হতে দেখা যায়, তারা কর্মক্ষেত্রে ঢোকবার পরে পরে 3-4 বছরের পর পর থেকে দারুণ পরিমাণে কিন্তু ধন সঞ্চয় করতে শুরু করে দেয়। তাদের কর্মক্ষেত্রে প্রায়শই প্রমোশন আসতে দেখা যায় বা প্রায়শই উন্নতি আসতে দেখা যায়, যার দরুন তারা কিন্তু বেশ ভালো অর্থ সঞ্চয় করতে দেখা যায়। অর্থের দরুন বিভিন্ন শৌখিনতার জিনিসগুলো কিন্তু ক্রয় করতে অবশ্যই দেখা যায়। এবং যাদের দেখা যায় ভাগ্যরেখা, ব্রেন লাইন এবং বিজনেস লাইনের দ্বারা এমন ছোটো প্রকৃতির একটি মানি ট্রায়াঙ্গেল তৈরি হতে, এটাও কিন্তু শুভ দিক। এটাদের ক্ষেত্রে কি বেশ কিছু বছর টাইম লেগে যায়, বুঝতে পেরেছেন? ধন সঞ্চয় করতে এদের কিন্তু বেশ কিছু টাইম লেগে যায়। যেমন কি কারো ক্ষেত্রে 35 হয়, কারো ক্ষেত্রে 40 হয়। এদের কর্মক্ষেত্রে যাবার পর পর 8-10 বছরের পর পর থেকে মোটামুটি অর্থ এদের লাইফের মধ্যে কিন্তু অবশ্যই জমা হতে দেখা যায়। সেই বয়সের মধ্যে অত্যাধিক অর্থ কিন্তু তাদের লাইফের মধ্যেও হতে দেখা যায়। এছাড়াও যদি দেখা যায় ভাগ্যরেখা চলতে চলতে ভাগ্যরেখার মধ্যেই এমন একটি ত্রিভুজ সাইন, তাদেরই কিন্তু ধনযোগকে বোঝানো হয়। যদি দেখা যায় জীবন রেখাতে একটি এরকমভাবে একটি ত্রিভুজ সাইন তৈরি হয়েছে, এই বয়স অর্থাৎ ধরে রাখতে পারেন যে 40 থেকে 45-এর মধ্যে, সেই বয়সকেও কিন্তু ইন্ডিকেট করে রাখছে, তারাও কিন্তু সেই বয়সের মধ্যে ধনশালী হতে দেখা যাবে, ঠিক আছে। এইভাবে কিন্তু ধনযোগকে কিন্তু অবশ্যই প্রকাশ করা যেতে পারে, ঠিক আছে। নেক্সট, বাড়ির যোগ। তো আপনার কি ভালো বাড়িতে থাকবার মতো যোগ রয়েছে বা বাড়ি তৈরি করবার কি যোগ রয়েছে? চলুন দেখা যাক। যদি দেখা যায় এই বৃহস্পতি পর্বতের মধ্যে এমন একটি খুব সুন্দর ক্লিয়ার চতুর্ভুজ বা কাইট সাইন তৈরি হতে, তাতেই কিন্তু আপনার ভালো বাড়িতে থাকবার মতো যোগ অবশ্যই তৈরি হতে দেখা যাবে। অথবা যদি দেখা যায় শুক্রক্ষেত্রে বেশ কিছু চতুর্ভুজ সাইন তৈরি হতে, তাতেই কিন্তু আপনার ভালো বাড়িতে থাকবার মতো যোগ অবশ্যই বোঝানো হবে। এটা বাদ দিয়ে যদি জীবনরেখাতে এমনভাবে চতুর্ভুজ সাইন অথবা ভাগ্যরেখাতে চতুর্ভুজ সাইন দেখানো যেতে পারে বা দেখা যাচ্ছে, তো সেক্ষেত্রে কিন্তু তাদের ভালো বাড়িতে থাকবার মতো যোগ অবশ্যই করতে দেখা যায়। যদি দেখা যায় এগুলো বাদ দিয়েও, এগুলো যদি না থাকে আপনার হাতের মধ্যে, এই রবি পর্বত যদি শুভ অবস্থায় থাকে এবং এই ক্ষেত্রে যদি ফিশ সাইন থাকে, তাতেই কিন্তু ভালো বাড়িতে থাকবার মতো যোগ অবশ্যই বোঝানো হয়ে থাকে, ঠিক আছে। এবার আপনি ভালো গাড়ির মালিক হবেন কি না সেটা কি করে বুঝবেন, বা গাড়ির মালিক হবে কি না, ভেহিকাল যোগ আছে কি না আপনার লাইফের মধ্যে কি করে বুঝবেন? যদি দেখা যায় এই শুক্রক্ষেত্রে এমন কিছু লম্বাটে প্রকৃতির লাক্সারি লাইন রয়েছে, আপনার লাইফের মধ্যে লাক্সারি জিনিস তো অবশ্যই আসতে দেখা যাবে এবং লাইফের মধ্যে ভেহিকাল যোগ অবশ্যই দেখা যাবে, কার বা বাইকের যোগ অবশ্যই আসতে দেখা যাবে। এরই সঙ্গে সঙ্গে এটি বাদ দিয়ে যদি রবি ক্ষেত্রে এমন ফিস সাইন হতে দেখা যায়, তবুও কিন্তু আপনার কার বা বাইকের যোগ অবশ্যই 100% আসতে দেখা যাবে। এটি বাদ দিয়েও আরও অনেক রেখা রয়েছে যার মাধ্যমে কার বা বাইক যোগ কিন্তু বোঝানো হয়ে থাকে, ঠিক আছে। নেক্সট, ভ্রমণ যোগ। আপনার হাতের মধ্যে ভ্রমণ যোগ কেমন রয়েছে? যদি দেখা যায় জীবন রেখা, এই জীবন রেখার শেষ পর্যায়ে যায় কি করছে, একটি শাখা রেখা যুক্ত হয়ে চন্দ্রের দিকে চলে গেছে, তাদের কিন্তু অবশ্যই ভালো জায়গায় বা দূর দূরের মধ্যে কি ভ্রমণ যোগ কিন্তু লেগে থাকবে। অথবা যদি দেখা যায় এই চন্দ্রক্ষেত্র শুভ অবস্থায় রয়েছে, এই ক্ষেত্রে দু একটি এমন শুভ রেখা রয়েছে, তাদের কিন্তু ভ্রমণ যোগ মোটামুটি বেশ ভালো প্রকৃতির হতে দেখা যায়। আর এই রেখাগুলো যদি বড় আকৃতির হতে দেখা যায় এমনভাবে, তাদের কিন্তু দূর দূরান্তে কিন্তু ভ্রমণযোগ হতে দেখা যায়, এমনকি বিদেশের ভ্রমণ যোগকেই কিন্তু বোঝানো হয়ে থাকে। নেক্সট কি দেখবো, বিপদ বা ফাড়া আপনার লাইফে কি করে বুঝতে পারবেন? তো এই যে জীবনরেখা, এই জীবনরেখার মধ্য দিয়ে এমন যত রেখা পার হয়ে যাবে ততই কিন্তু আপনার লাইফে বিপদ বা জীবন দুর্বিষহ হয়ে উঠতে দেখা যাবে। এটি বাদ দিয়ে যদি দেখা যায় ভাগ্য রেখার মধ্যে এমন রেখা বেশ কিছু রেখা কেটে গেছে, সেই বয়সগুলোতে কিন্তু আপনার ভাগ্য সঙ্গ দিতে দেখা যাবে না, বিপদ বা ফাড়া লাইফের মধ্যে আসতে দেখা যাবে। তাছাড়াও যদি দেখা যায় এই শনিক্ষেত্র ডাউন অবস্থায় রয়েছে, অথবা শনিক্ষেত্র এমন এরো রেখা রয়েছে বা তিল রয়েছে বা এই ক্ষেত্রে এরকম একটি বন্ধনী রয়েছে, তবুও কিন্তু শনিক্ষেত্র অত্যাধিক খারাপ অবস্থায় রয়েছে। আর অত্যাধিক খারাপ অবস্থায় থাকার মানেই লাইফের মধ্যে প্রায়শই দুর্ঘটনা, প্রায়শই বাজে জিনিস বা প্রায়শই খারাপ কন্ডিশনের মধ্যে ভুগতে হতে দেখা যাবে, ঠিক আছে। নেক্সট, হৃদয় রেখা। এই হৃদয় রেখার মাধ্যমে আপনি অবশ্যই জানতে পারেন যে আপনি কেমন ব্যক্তি বা হৃদয়ের দিক থেকে আপনি কেমন হতে পারেন। যদি দেখা যায় এই হৃদয় রেখা শনিক্ষেত্রে গিয়ে থেমে গেছে এমনভাবে, তো আপনি আর্থিক দিক থেকে কামুক ব্যক্তি হবেন, অর্থ কী করে বাড়তে হবে, কী করে এই অর্থের মধ্যে চলতে হবে, ঠিক আছে, অর্থ রিলেটেড ভাবনা চিন্তা আপনার মধ্যে বেশি হতে দেখা যাবে। এরই সঙ্গে সঙ্গে দেখা যায় যদি একটি শাখা হয়ে বৃহস্পতি ক্ষেত্রে চলে যেতে, তো আর্থিক দিক থেকে তো ভাবনা চিন্তা থাকবেই, এরই আশেপাশে ভালো ব্যক্তি হতে দেখা যাবে, হেল্পিং বা হেল্প করবার নেচারও কিন্তু আপনার মধ্যে বেশ ভালো হতে দেখা যাবে। যদি দেখা যায় এই বৃহস্পতি ক্ষেত্র অবধি এই হৃদয় রেখাকে পৌঁছে যেতে এমনভাবে সেই জাতকেরা কিন্তু প্রখর ভালো হতে দেখা যায়। এদের মধ্যে অপরকে হেল্প করার নেচার বেশ ভালো হতে দেখা যায়, বেশ ভালো বিদ্বান ব্যক্তি হতে দেখা যায়, ধার্মিক দিক থেকেও প্রখর লেভেলের ব্যক্তি হতে দেখা যায়, ঠিক আছে। নেক্সট যদি দেখা যায় এই হৃদয় রেখাটি বৃহস্পতি এবং শনির মাঝ বরাবর এসে থেমে গেছে, তো দুই গুণই কিন্তু তাদের মধ্যে আসতে দেখা যায়। আর্থিক দিক থেকে কামুক ব্যক্তি হতে দেখা যায়, এরই সঙ্গে সঙ্গে ধার্মিক দিক থেকেও তাদেরকে কিন্তু প্রখর হতে দেখা যায়, হেল্পিং নেচারও কিন্তু তাদের মধ্যে প্রখর আসতে কিন্তু দেখা যায়। যাদের দেখা যায় হৃদয় রেখার মধ্যে ভি সাইন হতে বা ত্রিশূল চিহ্ন হতে, এমনভাবে ভি সাইন তৈরি হলেও হবে, ত্রিশূল চিহ্ন এমনভাবে তৈরি হলেও হবে, তো তাদের মধ্যে বলবো যে হৃদয়ের দিক থেকে তারা কিন্তু প্রখর লেভেলের হতে দেখা যায়, রাগী স্বভাবেরও হতে দেখা যায়। এরই পাশাপাশি কী হতে দেখা যায়, তাদের অপরকে হেল্প করার নেচার থাকে, অপরকে মান্যতা দিতে দেখা যায়, অপরকে সম্মান দিতে দেখা যায়, নিজের সম্মান পেতে দেখা যায়, বেশ জ্ঞানীগুণী ব্যক্তিতে রূপান্তরিত হতে দেখা যায়। এরা প্রেমিক হৃদয় হতে দেখা যায়। এরা যদি মোটামুটি ভালো লেভেলে চেষ্টা করতে থাকে না, তো অবশ্যই সাকসেস বা ভালো জায়গায় পৌঁছতে কিন্তু দেখা যায়। তবে ধর্ম রিলেটেড দিকে আগানোটা এদের কিন্তু সবথেকে বেটার, বা সৎ থেকে নিজের কর্মকে করে এগিয়ে চলাটা কিন্তু এদের পক্ষে সবথেকে বেটার। যদি করতে পারে অবশ্যই ভালো লেভেলে একদিন যেতে পারবেই পারবে, ঠিক আছে। নেক্সট বিষয় যেটি রয়েছে সফলতা বা সাকসেস লাইন কাকে বলে, বা সাকসেস আপনি পাবেন কি করে বুঝবেন? যদি দেখা যায় রবি ক্ষেত্রে একটি ফিশ সাইন রয়েছে, চতুর্ভুজ সাইন রয়েছে, স্টার চিহ্ন রয়েছে, তাহলে অবশ্যই আপনি ভালো ব্যক্তিতে রূপান্তরিত হবেনই, সাকসেস লাইফের মধ্যে পাবেনই। যে লেভেলে আপনি যান না কেন পাবেনই পাবেন, এটা আমার 100% গ্যারান্টি। যদি ফিশ সাইন থাকে তাহলে তো 100% পাবেনই পাবেন, ঠিক আছে। তো দেখবেন যে লাখে লাখে টাকা, এমনকি কোটি কোটি টাকাতেও আপনি পৌঁছে গেলে যেতে পারেন, ঠিক আছে, যদি এই ফিশ সাইনটা থাকে বা রবি ক্ষেত্র যদি ভালো অবস্থায় থাকে। এরই সঙ্গে সঙ্গে জীবন রেখা থেকে যত এমন সাকসেস রেখা বা সাকসেস লাইন উঠবে, তত কিন্তু লাইফের মধ্যে সফলতা আপনি পাবেনই পাবেন, ঠিক আছে। তো যেমন কি এইটা উঠে গেছে আপনার মোটামুটি ধরে নিতে পারেন 18 বছরের মধ্যে, এটা উঠে গেছে 24-এর মধ্যে, এটা উঠে গেছে 32-এর মধ্যে, ঠিক আছে। তো এই বয়সগুলোতে সেই জাতক কিন্তু সাকসেসফুল হবেই হবে, যে লেভেলে আগাবে সেই লেভেল নিয়ে কিন্তু সাকসেসফুল বা সাকসেস অর্জন করতে পারবে। যদি চাকরির পরীক্ষা বারবার করে ঘন ঘন দিয়ে থাকে, তাহলে এই বয়সগুলোতে চাকরির জন্য মানে বেশ ভালো একটা সুযোগ থাকবে তার লাইফের মধ্যে, বা ভালো একটা যোগ হয়ে থাকবে। যদি দেখা যায় যে বিজনেসের দিক থেকে এগিয়ে যাচ্ছে বা অন্য কোনো দিক থেকে এগিয়ে যাচ্ছে, সেই দিক থেকে অবশ্যই উন্নতি করতে পারবে, ঠিক আছে। নেক্সট যে বিষয় রয়েছে এবং সর্বশেষ যে বিষয় রয়েছে, জ্ঞানশীল রেখা বা পড়াশোনার রেখা যেটা রয়েছে সেটা, বা বিদ্বান রেখা যেটাকে বলা হয়ে থাকে সেটা। তো আপনি কতটা বিদ্বান হতে পারে, আপনি কতটা জ্ঞানী ব্যক্তি হতে পারেন, কি করে বুঝবেন? যদি দেখা যায় বৃহস্পতি ক্ষেত্র খুবই ভালো অবস্থায় রয়েছে, এখানে একটি কাইট সাইন বা চতুর্ভুজ সাইন রয়েছে, এখানে তাছাড়া স্টার চিহ্ন রয়েছে, অথবা এখানে কি রয়েছে একটি ত্রিভুজ সাইন, বা এরই সঙ্গে সঙ্গে কি এরকম বেশ কিছু শুভ রেখা রয়েছে, তো অবশ্যই আপনি বিদ্বান ব্যক্তি হবেন, জ্ঞানী ব্যক্তি হবেন এবং আপনার জ্ঞান অপরের মাঝে ছড়িয়ে দিতে পছন্দ করবেন বা করতেও চাইবেন, ঠিক আছে। এরই সঙ্গে কি দেখা যেতে পারে, যদি দেখা যায় এরই আশেপাশে এই স্থানের মধ্যে কি শনি পর্বত ও রবি পর্বতের মাঝ বরাবর এমন কোনো যদি রেখা নামতে দেখা যায়, সেটাকে কিন্তু বিদ্যার রেখা বলা হয় বা জ্ঞানের রেখা বলা হয়। যার যত বড় হবে তারা কিন্তু তত বিদ্যা অর্জন করে থাকে বা জ্ঞান অর্জন করে থাকতে দেখা যায়। আগেকার দিনে তো বুঝতেই পারছেন এখনকার মতো এক কথায় শিক্ষা ছিল না, তো আগেকার দিনে যে যত জ্ঞান অর্জন করতে পারে সেই তত বিদ্বান হয়ে যাচ্ছে, তাই তো? তো এখনকার দিনেও তাই, ধরতে পারেন কারো রেখা একেবারে বড় রয়েছে কিন্তু সে পড়াশোনা ঠিকঠাক করেইনি, কিন্তু তার জ্ঞান প্রখর রয়েছে, সেই কারণে তার কি বড় রেখা রয়েছে, বুঝতে পেরেছেন? তো যত যার বড় রেখা হবে তত সে জ্ঞানী হবে, তত সে বুদ্ধিমান হবে, তত সে বিদ্বান হতে দেখা যাবে, ঠিক আছে। সেই অর্থে সেই দিক থেকে কোনো না কোনো দিক থেকে অবশ্যই হতে দেখা যাবে, ঠিক আছে। অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে এতক্ষণ ভিডিওটি দেখবার জন্য। এবং যারা নিজের হাতকে বিচার করাতে চান উপরের দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করতে পারেন। সেখানে সামান্য কিছু বুকিং চার্জের মাধ্যমে নিজের হাতকে কিন্তু বিচার করে হোয়াটসঅ্যাপে ফোন কলের মাধ্যমে অল ডিটেলস কিন্তু বলে দেওয়া হয়, ঠিক আছে। ধন্যবাদ।